এশিয়ান কাপের দল ঘোষিত, প্রীতমের কামব্যাক, স্টিমাচের দলে মাত্র দুজন বঙ্গসন্তান। দলে জায়গা হল না ভালো ফর্মে থাকা দুই খেলোয়াড় কিয়ান নাসেরি এবং নন্দা কুমারের। জেনে নিন এশিয়ান কাপের ভারতের স্কোয়াড সহ কখন কোথায় ভারতের খেলা রয়েছে এবং কোথায় দেখানো হবে এশিয়ান কাপের খেলাগুলো। তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের উৎসাহ বাড়িয়ে যাবেন। প্রত্যাশামতোই Sahal Abdul সামাদকে রেখেই চূড়ান্ত দল গড়লেন ভারতের ফুটবল দলের head coach Igor Stimac. Sahal আইএসএলের প্রথম লেগের শেষের দিকে বেশ কয়েকটি ম্যাচ খেলতে পারেননি। সাহালের চোট নিয়ে এতটাই উদ্বিগ্ন ছিলেন স্টিমাচ যে তিনি ব্যক্তিগতভাবে তার চোটের খোঁজও নিয়েছিলেন ঘনিষ্ঠ মহলে। সাহালের সঙ্গে কথা হয়েছিল ইগর স্টিমাচের, সেই জন্য তাকে দলেও রাখা হলো। এদিকে জাতীয় দলে কামব্যাক করলেন Pritam Kotal. প্রীতম ছাড়া জাতীয় দলে আর এক বঙ্গ সন্তান হলেন শুভাশিস বোস। ফলে ছাব্বিশ জনের ঘোষিত ভারতীয় দলে জায়গা পেলেন মাত্র দুই বাঙালি ফুটবলার। তেরোই জানুয়ারি দোহায় এশিয়ান কাপের উদ্বোধনী ম্যাচে ভারতের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। দল ঘোষণার পর হেড কোচ ইগর স্টিমাচ বলেন, ফুটবল দক্ষতার দিক থেকে দলের সকলেই সমান। আমরা একটা টিম, পরিবারও। তবে শুধু প্রতিভা, দক্ষতা দিয়ে হয় না, সকলে মিলে মরিয়া চেষ্টা না করলে সাফল্য পাওয়া সম্ভব নয়। এদিকে ডিফেন্স এবং সেট পিসে জোর দিতেই স্টিমাচের কোচিং টিমে নেওয়া হয়েছে ইংল্যান্ডের বিশ্বকাপার ট্রেভর সিনক্লেয়ারকে। স্টিমাচ ফের যোগ করেন, আমাদের মূল নজর থাকবে ডিফেন্সের দিকে, পাশাপাশি সেট পিসের ওপর বাড়তি জোর দিতে হবে। এএফসি এশিয়ান কাপের ছাব্বিশ সদস্যের চূড়ান্ত দল: goalkeeper Amrinder Singh, Gurpreet Singh Sandhu, Vishal Kaith. Defender Akash Mishra, Lal Chungnunga, Mehtab Singh, Nikhil Pujari, Pritam Kotal, Rahul Bheke, Sandesh Jhingan, Subhasish Bose. Midfielder Aniruddha Thapa, Brandon Fernandes, Deepak Tangri, Lalengmawia Ralte, Liston Colaco, Naorem Mahesh Singh, Sahal Abdul Samad, Suresh Singh, Udanta Singh. Forward Ishan Pandita, Lallianzuala Chhangte, Manvir Singh, Rahul K P, Sunil Chhetri, Vikram Pratap Singh. Asian কাপে ভারত গ্রুপ স্টেজে খেলবে তিনটি ম্যাচ। ম্যাচগুলি সবই কাতারে অনুষ্ঠিত হবে। প্রথম ম্যাচ খেলবে বিশ্বকাপার দল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। এই ম্যাচটি তেরোই জানুয়ারি বিকাল পাঁচটা থেকে শুরু হবে। দ্বিতীয় ম্যাচটি খেলবে আঠেরোই জানুয়ারি রাত আটটা থেকে উজবেকিস্তানের সাথে। গ্রুপ স্টেজের শেষ ম্যাচ খেলবে ভারত তেইশে জানুয়ারি বিকাল পাঁচটা থেকে সিরিয়ার বিপক্ষে। এশিয়ান কাপের ম্যাচগুলি ভারতে সম্ভবত টিভিতে স্টার স্পোর্টস এবং মোবাইলে জিও সিনেমাতে দেখাবে।